হ্যালো বন্ধুরা, আজকে কোনো রিলস ভিডিও নয়, আজকে কোনো ব্লগ ভিডিও নয়। তো ফুটবল প্রেমীদের জন্য আজকে একটা বিশেষ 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 খবর। আমাদের সাতমুখো পূর্বপাড়ার বিশাল বিশাল সেই ধাপাস বল প্রতিযোগিতা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো সেই বিষয়ে আমার মামার কাছ থেকে শোনো।
বিরাট নকআউট ফুটবল প্রতিযোগিতা আসতে চলেছে দিবারাত্রি, আর এই ফুটবল দর্শকদের জন্য কিন্তু ধাপাস ফুটবল মৌখালী পূর্বপাড়া।
নেতাজি স্পোর্টিং ক্লাব।
তারিখ রয়েছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে এই উৎসব পালিত হবে। আর এই উৎসবটা কিন্তু আগে শুভ মহালয়ার দিনে অনুষ্ঠিত হতো। তো এই খেলাটা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং ক্লাবের নাম অনুসারে এই খেলাটা দিবারাত্রি ফুটবল, ধাপাস ফুটবল। তো ফুটবল প্রেমী দর্শকদের জন্য কিন্তু নতুন আকর্ষণ। আপনারা যারা এখনও বুকিং করেনি অবশ্যই যোগাযোগ করুন এবং বুকিং নাম্বার আপনার দিয়ে দেবো।
খেলার নিয়মাবলী হচ্ছে ষোলো দলের টুর্নামেন্টই হবে,
পাঁচজন করে খেলিবে।
প্রতি দলের বল এবং জার্সি আনিতে হইবে।
দুজন কিন্তু রেফারির সিদ্ধান্তটাই কিন্তু চূড়ান্ত হবে। ওখানে কোনো কমিটি বলো, কোনো লোকজন বলো, কারোর সিদ্ধান্তই নেওয়া হবে না, পুরোপুরি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত ও রেফারির সিদ্ধান্তই।
বন্ধুরা, এন্ট্রি বুকিং করতে কিন্তু দেড় হাজার টাকা দিয়ে বুকিং চার্জ।